সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে জানাই নমস্কার। আমি সুধন্য চন্দ্র বর্মন আবারও ফিরে এলাম আপনাদের মাঝে। আপনারা জানেন গোবিন্দগুরু সাকুয়া বাবুর্চি সেন্টার, মা অন্নপূর্ণা সার্ভিস সেন্টার। আমরা আজকে দেবীগঞ্জ থানা শালডাঙ্গা ইউনিয়ন গড়ডিঘি বাজারে আছি, ধীরেন স্যার ওনার ছেলে বিকাশ চন্দ্র বর্মনের বাড়িতে। আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় রান্না করে থাকি। আপনাদের কাউরে প্রয়োজন হইলে এখানে আমার নাম্বারটি দেওয়া আছে, আপনারা নাম্বারটি সংগ্রহ করে আমাকে কল দিবেন। আর যে কয়েকটি কথা আমি আপনাদের মাঝে বললাম, এ কথাগুলোর মাধ্যমে কেউ যদি দুঃখ প্রকাশ করেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং চলার গতিতে আমাদের ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা করে দেবেন। সবাই আপনারা সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, আপনাদের কাছে যেন আমি যেতে পারি এই প্রত্যাশা করি। আপনাদের সবাইকে জানাই আবারও প্রীতি ও শুভেচ্ছা।